হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের দেখাবো কীভাবে tiktok থেকে ওয়াটার মার্ক ছাড়া ভিডিও ডাউনলোড করবেন। এর জন্য প্রথমে আপনাকে tiktok থেকে যে কোনো একটা ভিডিও কপি করে নিতে হবে। স্ক্রিনে দেখেন কীভাবে কপি করে নিচ্ছি। কপি করা শেষ হলে তারপর আপনারা চলে যাবেন ক্রোমে। ক্রোমে ক্রোমের থেকে সার্চ বার লিখবেন S S TikTok, S S TikTok লিখে সার্চ দিবেন। এখন থেকে প্রথম যে ওয়েবসাইটটা সেখানে ঢুকবেন।